হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা সেনাবাহিনীতে যোগদান করার ইচ্ছুক, তো তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। তো এখানে দেখতে পাচ্ছেন চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। এখানে যোগ্যতা থাকতে হবে বয়স এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে ষোলো সাড়ে ষোলো হতে একুশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর। তো দুই নম্বর বলা হচ্ছে শারীরিক যোগ্যতা ন্যূনতম। এখানে বলা আছে শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন হতে হবে চুয়ান্ন কিলোগ্রাম, একশো বিশ পাউন্ড পুরুষের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে একশো পাউন্ড ছেচল্লিশ কিলোগ্রাম। বুকের মাপ থাকতে হবে বত্রিশ ইঞ্চি, স্বাভাবিক থাকতে হবে তিরিশ ইঞ্চি। তো মহিলাদের ক্ষেত্রে থাকতে হবে স্বাভাবিক আঠাশ ইঞ্চি, প্রসারণ তিরিশ ইঞ্চি। এখানে দেখে নেবেন। এখানে বলা আছে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। তো বেশি হলে অযোগ্য বিবেচিত হবেন। তো এখানে তিন নং পদে বলা আছে শিক্ষা যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ ও অন্যটিতে অন্যতম জিপিএ ফোর পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা ও লেভেল ছয়টি বিষয়ের ন্যূনতম দুটিতে গ্রেড এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। এখানে দেখে নেবেন। আর চার নং পদে বলা আছে বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিতরা আবেদন করতে পারবেন না, তো অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশি নাগরিক জন্মসূত্রে। অযোগ্য অযোগ্যতা এখানে দেওয়া আছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপ্রকাশিত স্বেচ্ছা পদত্যাগ গ্রহণ, আইএসএসবি পরীক্ষায় দুবার স্কিট আউট অথবা দুবার প্রত্যাখ্যান, একবার ফিল্ড আউট এবং একবার প্রত্যাখ্যান প্রার্থীরা আবেদন করতে পারবেন। আট নম্বরে বলা আছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃপক্ষ দণ্ডপ্রাপ্ত। নম্বর সেনা নৌবাহিনী সেনা নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃপক্ষ অযোগ্য বিবেচিত। এখানে দেখে নেবেন আপনারা। তো আবেদনের শেষ তারিখ এবং অনলাইনে আবেদনের পদ্ধতি, তো এখানে দেখতে পাচ্ছেন ষোলোই আগস্ট, তেরো নম্বরে দেওয়া আছে ষোলোই আগস্ট চোদ্দোশো দুই হাজার চব্বিশ, ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ হতে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবারও বলতেছি, ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ হতে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। চোদ্দ নম্বরে বলা আছে আবেদনকারী প্রার্থীগণকে এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন join army mill B D website প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কি কম্পিউটার দোকানেও আবেদন করতে পারবেন। তো আমার মতো কম্পিউটার দোকানে সহজ হবে, আপনারা নির্ভেজালে না যায় কম্পিউটার দোকানে আবেদন করলে সহজভাবে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে পনেরো নং পদে আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক, ভিসা, মাস্টার কার্ড, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফারযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইট বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। তারপর দেওয়া আছে নির্বাচন পদ্ধতি, এখানে দেওয়া আছে প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্যমৌখিক প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্যমৌখিক পরীক্ষা আগামী সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ হতে সাত নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারেশন হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি খুবই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। তো এখানে দেখে নেবেন আপনারা বিস্তারিত। প্রশিক্ষণ এখানে দেওয়া আছে বিএম প্রশিক্ষণ, এখানে দেওয়া আছে তিন বছর প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপন লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। তার প্রাপ্ত সুযোগ সুবিধা দেওয়া আছে, বেতন ভাতা, বিদেশি প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, সন্তানের অধ্যয়ন। তারপর দেওয়া আছে বিশেষ নির্দেশনা। তো এখানে দেওয়া আছে আবেদন শেষ তারিখ উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন। এটাই ছিল বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।